নমস্কার, আমার আজকের নিবেদন অনুপ্রেরণামূলক কবিতা স্বপ্ন। ছুটছে সময় অসীম গতি, ধরবি খোকা আয়, হঠাৎ সময় ধরা দিল রঙিন কবিতায়। বড্ড তারা বলছে সময় ছুটতে হবে তার, কাজের মাঝেই স্বপ্ন পূরণ ইচ্ছে আছে যার। রঙিন মনে ছন্দ আসে লোভী বিজয় হার, হতাশাতেই আসবে ধেয়ে দুঃখ বোঝা ভার। বাধা এলেই হার মেনে লই দুঃখ শোকের মাঝে, সাফল্যটা ঠিক আড়ালে গুনগুনিয়ে বাজে। সময়টাকে কেউ বোঝে না কেমন তাহার মূল্য রে, নেই শক্তি এমন তর এই সময়ের তুল্য রে। সময় হলেই ঠিক একদিন ভাগ্য দেবে সাথ, বজায় থাকুক ব্যাকুলতা কাজের ধারাপাত। স্বপ্ন কভু নয় গো সেটা ঘুমের ঘোরে রাতে, স্বপ্ন যাহার হৃদে ফোটে সোনার রঙিন প্রাতে। নমস্কার।